আপনি কি জানেন প্লাস্টিকের বোতলে জল পান করলে শরীরে কোন রোগ হয়? কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দূর হয়ে যায়? গরমে ডাবের জল খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? ফ্রিজে রাখা খাবার গরম করে খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? বাচ্চাদের অতিরিক্ত চিপস খাওয়ালে শরীরের কি ক্ষতি হতে পারে? বন্ধুরা, এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। কোন খাবার খেলে লিভারের চর্বি বেড়ে যায়? ডিম, চিনি, কফি নাকি দুধ? সঠিক উত্তরটি হলো চিনি। সকালে খালি পায়ে হাঁটলে কোন ভিটামিন বৃদ্ধি পায়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। আমাদের হার্ট দুর্বল হলে সারা দেহে কি পৌঁছায় না? রক্ত, গ্লুকোজ, প্রোটিন নাকি ভিটামিন? সঠিক উত্তরটি হলো রক্ত। ডিম ও কলা একসাথে খেলে শরীরের কি ক্ষতি হয়? কিডনি সমস্যা, লিভার সমস্যা, হার্টের সমস্যা নাকি পেটের সমস্যা? সঠিক উত্তরটি হলো পেটের সমস্যা। কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দূর হয়ে যায়? শসা, বেগুন, আলু নাকি গাজর? সঠিক উত্তরটি হলো গাজর। শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড় ও জয়েন্টের ব্যথা হয়? ইউরিক অ্যাসিড, প্রোটিন, ভিটামিন নাকি ক্যালসিয়াম? সঠিক উত্তরটি হলো ইউরিক অ্যাসিড। নিয়মিত মিষ্টি কুমড়া খেলে শরীরের কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? Vitamin C, vitamin B, vitamin D নাকি ভিটামিন এ?
সঠিক উত্তরটি হলো ভিটামিন এ। কত ঘন্টার কম ঘুমালে মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? 4 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা নাকি 10 ঘন্টা? সঠিক উত্তরটি হলো 8 ঘন্টা। মানুষের শরীরের কোন অঙ্গ মৃত্যুর পরেও বাড়তে থাকে? চোখ, নাক, মাথা নাকি নখ? সঠিক উত্তরটি হলো নখ। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? চীন, ইতালি, কানাডা নাকি জাপান? সঠিক উত্তরটি হলো জাপান। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কত মিনিট কাজ করতে পারে? 10 মিনিট, 6 মিনিট, 4 মিনিট নাকি 2 মিনিট? সঠিক উত্তরটি হলো 10 মিনিট। কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? পালং শাক, সজনে শাক, লাল শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো সজনে শাক। ডাবের জল খেলে শরীরের কোন বড় রোগ ভালো হয়ে যায়? ডায়রিয়া, জন্ডিস, ডায়াবেটিস নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো জন্ডিস। কোন খাবার নিয়মিত খেলে শরীরের যে কোনো টিউমার ভালো হয়ে যায়? মাছ, মাংস, মাশরুম নাকি ডিম? সঠিক উত্তরটি হলো মাশরুম। রাতে ঘুমানোর আগে দুধের সাথে কি মিশিয়ে খেলে গায়ের রং ফর্সা হয়? কাঁচা ডিম, রসুন, মধু নাকি মিশ্রি? সঠিক উত্তরটি হলো রসুন।
বাচ্চাদের অতিরিক্ত চিপস খাওয়ালে শরীরে কি ক্ষতি হতে পারে? ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, পেট ব্যথা নাকি কিডনি ড্যামেজ? সঠিক উত্তরটি হলো কিডনি ড্যামেজ। বাংলাদেশের কোন জেলা কাঁঠালের জন্য বিখ্যাত? কুমিল্লা, জয়পুর, দিনাজপুর নাকি ময়মনসিংহ? সঠিক উত্তরটি হলো জয়পুর। কোন সবজি শরীরের মধ্যে থাকা ভাইরাস দূর করে? করলা, বেগুন, গাজর নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো করলা। পৃথিবীর কোন দেশে মানুষ সবচেয়ে বেশি ঘুরতে যায়? ফ্রান্স, রাশিয়া, সুইজারল্যান্ড নাকি চীন? সঠিক উত্তরটি হলো ফ্রান্স। কোন সবজি মানসিক চাপ কমাতে সাহায্য করে? পটল, গাজর, ঢ্যাঁড়স নাকি বেগুন? সঠিক উত্তরটি হলো গাজর। ফ্রিজে রাখা খাবার গরম করে খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? টাইফয়েড, ক্যান্সার, আলসার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। প্লাস্টিকের বোতলে জল খেলে শরীরে কোন রোগ হয়? ডায়াবেটিস, ক্যান্সার, আলসার নাকি হার্ট অ্যাটাক? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া হয়? আপেল, লিচু, কমলা নাকি কলা? সঠিক উত্তরটি হলো লিচু।
বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। মানুষের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? মুখ, চোখ, নাক নাকি ঠোঁট? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করে জানান।